তাই জন্ম যখন সত্য, মৃত্যুও সত্য। তাই আমরা মৃত্যুকে জয় করতে পারি। কিভাবে জয় করতে পারি? কারণ আমি তো আমি নই। আমার এই জড় শরীরটা, এর বর্ণনাটা কি? এই শরীরটা কি? এই শরীরটা অনিত্য, কিন্তু এই শরীরটাকে যে পরিচালনা করছে সেই আত্মা হলো নিত্য। তাই আমি, আমার মৃত্যু হয় না। কার মৃত্যু হয়? যে এই পঞ্চভূতের শরীরটার মৃত্যু হয়। জল, মাটি, আকাশ, বায়ু, অগ্নি, এই পঞ্চভূতের শরীরটার মৃত্যু হয়। আত্মার কখনো মৃত্যু হয় না। আত্মাটা আপনার পূর্বজন্মের কর্মের অনুপাতে ভগবান শ্রীকৃষ্ণ কখনো পশু পাখি, কখনো কীটপতঙ্গ, কখনো গাছপালা, কখনো অজজনী অধজনী, কখনো ব্রহ্মজনী, কখনো দেবতা, কখনো মানুষ রূপে তিনি এই কর্মফলের মাধ্যমে তিনি সৃষ্টি করেন। তাই আমরা যখন চুরাশি লক্ষ যোনি ঘুরে আমরা শাস্ত্র থেকে জানতে পারলাম যে আমরা এই দুর্লভ মানব জীবনটা পেলাম, তাই এই জীবনটাকে সার্থক করার দায়িত্ব প্রত্যেকটা সনাতন ধর্মের মানুষের একান্ত কর্তব্য। আজকে আমরা সনাতন ধর্মের মানুষ, এ ধর্ম কেউ সৃষ্টি করেনি। ইসলাম ধর্ম বলেন, বৌদ্ধ ধর্ম বলেন, বা আপনার খ্রিস্টান ধর্ম বলেন, প্রত্যেকটা ধর্মের, ইহুদি ধর্ম বলেন, প্রত্যেকটা ধর্মের একজন প্রবর্তক আছে। কিন্তু আমাদের সনাতন ধর্মের কে প্রবর্তক? একমাত্র স্বয়ং শ্রীকৃষ্ণ। এটা সনাতন, প্রবর্তক নয়। সনাতন শাশ্বত। কবে সৃষ্টি হয়েছে একমাত্র ভগবান শ্রীকৃষ্ণই তিনি বলতে পারেন, এবং কবে ধ্বংস হবে একমাত্র শ্রীকৃষ্ণ বলতে পারেন। আজকে আমরা এই বিশ্ব ব্রহ্মাণ্ডে বসে আছি, এরকম হাজার হাজার লক্ষ লক্ষ বিশ্ব ব্রহ্মাণ্ড আছে, যে কারণ সমুদ্রে মহাবিষ্ণু শয়ন করে আছেন, তার যে নিঃশ্বাস প্রশ্বাস থেকে যে বুদবুদ যে জলের আপনার উঠছে, শুধু নাক দিয়ে নিঃশ্বাস নিঃশ্বাস প্রশ্বাস আমরা নিতে পারি, কিন্তু মহাসমুদ্রে কারণ সমুদ্রে যে মহাবিষ্ণু শয়ন করে আছেন তার প্রতিটা লোমকূপ থেকেও শ্বাস প্রশ্বাস হচ্ছে। আর যখন তিনি নিঃশ্বাস ছাড়ছেন এক একটা ব্রহ্মাণ্ড তৈরি হচ্ছে। আবার যখন তিনি নিঃশ্বাস নিচ্ছেন তখন এরকম হাজার হাজার লক্ষ লক্ষ ব্রহ্মাণ্ড তার শরীরে লয় হয়ে যাচ্ছে। আপনারা ভাববেন না যে এই পৃথিবীতেই শুধু দেবতা আছে, ভগবান আছে, মানুষ আছে, পশু পাখি আছে, জীবজন্তু আছে, ব্রহ্মা আছে, ইন্দ্র আছে, যে তেত্রিশ কোটি দেবতা প্রত্যেকটা গ্রহে গ্রহেই আছে। তাই এই চুরাশি লক্ষ যোনি ঘুরে আমরা যখন মানব জীবন পেয়েছি, আমরা ভগবানকে কলিযুগে শাস্ত্র হিসেবে পেয়েছি। কোনো যুগে শাস্ত্র ছিল না। আমি যেমন আপনাদেরকে কথাগুলো বলে শ্রবণ করাচ্ছি, এরকম শ্রুতিশাস্ত্র হিসেবে ছিল, কিন্তু আমরা পাঠ্যপুস্তক হিসেবে কোনো যুগে পাইনি। তাই কলিযুগে স্বয়ং শ্রীকৃষ্ণ চৈতন্য ভক্তরূপে এসে তিনি আমাদেরকে শাস্ত্রগুলো দিয়ে গেছেন। কেন দিয়েছেন? মুক্তির জন্য। এটা ভগবানের একটা নিকৃষ্ট যুগ, কিন্তু নিকৃষ্ট যুগ হলেও কি হবে, ভগবান মানুষের জন্য অশেষ কৃপাময়। তিনি আমাদেরকে মুক্তির সহজ রাস্তাটাও তিনি বের করে দিয়ে গেছেন।
ভগবানের ছজন অবতারের আছে, আর স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এই কলিযুগে ভক্তরূপে এসে তিনি আমাদেরকে সেই মহামন্ত্র দিয়ে গেছেন। আজকের চারিদিকে যদি আপনি সংসার জীবনে ভালো থাকতে চান, ধর্মকে বাঁচিয়ে রাখতে হবে। আমরা আজ একটা দ্বিধা দ্বন্দ্বে পড়ে আছি যে আমরা যা করছি এটাই মনে বেস্ট, এর উপরে কিছু নেই। কিন্তু প্রকৃতপক্ষে আপনি যদি শাস্ত্র অধ্যয়ন করেন, আপনি যদি গীতা পড়েন, ভাগবত পড়েন, চৈতন্য চরিতামৃত পড়েন, সৎ বৈষ্ণবদের সাথে সঙ্গ করেন, তখন জানতে পারবেন যে আপনি জীবনে যেগুলো করছেন সবকটা ভুল, কোনো আমরা ঠিকঠাক করতে পারছি না। তার কারণ কি? আমরা সঠিক মাধ্যম পাচ্ছি না, আমরা সঠিক পথ খুঁজে পাচ্ছি না। তাই সঠিক পথ খুঁজে পেতে গেলে আপনাকে কি করতে হবে? সাধুসঙ্গ এবং বৈষ্ণব সেবা করতে হবে। মহাপ্রভু গৃহস্থদের দুটো কাজের কথাই তিনি বলে গেছেন, যে তোমরা বৈষ্ণব সঙ্গ করবে আর নাম করবে। তাই নাম তো বুঝলেন যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এটা নাম। নাম রূপে আমরা ভগবানকে পেয়েছি। আপনারা ভাববেন না এই যে হরে কৃষ্ণ এটা কলিযুগের, এটা গোলক বৃন্দাবনে যারা এই জন্মে ভগবান শ্রীকৃষ্ণের সেবার মাধ্যমে, তার ধর্ম প্রচারের মাধ্যমে, বৈষ্ণব সাধুগুরু সংস্পর্শে থেকে তারা যদি ভগবান ভগবত ধামে যাওয়ার উপযুক্ত হয়, তাহলে সেই গোলক বৃন্দাবনে সর্বোচ্চ লোকে গিয়েও এই নাম নামেই তারা ভগবানের পূজা করছে। আজকে ভাববেন না শুধু মানুষটাই শুধু ভগবানের পূজা করছে, যে তেত্রিশ প্রকার দেবতা তারা সবসময় ভগবানের সেবায় ব্রত। আমি আপনি তো দূরের কথা। আজকে আমরা ভাবছি কি যে আমাদের অর্থ আছে মৃত্যুকে জয় করে নেব। আপনারা মাইকেল জ্যাকসনের নাম শুনেছেন, যিনি পপ তারকা ছিল, তার টাকার কোনো অভাব ছিল না। তিনি যখন এক একটা প্রোগ্রাম করতেন অনেক কোটি কোটি ডলার পেতেন। তাই তিনি বারোখানা ডাক্তার রেখেছিলেন। তিনি মৃত্যুকে জয় করার জন্য বারোটা ডাক্তার রেখেছিলেন। তিনটে শিফটিংয়ে আট ঘন্টা তিন আটা চব্বিশ, চারজন করে ডাক্তার তার সবসময় সাথে থাকতো। কিন্তু বাঁচতে পেরেছে মাত্র ফিফটি টু ইয়ার্স, বাহান্ন বছর বয়সে পপ তারকার জীবন অবসান। তার নিজের এই রূপটাকে সুন্দর করার জন্য তিনি কি করেছেন? প্লাস্টিক সার্জারি করেছেন, নিজের হরমোন চেঞ্জ করেছেন। তিনি দীর্ঘদিন বাঁচতে চেয়েছিলেন, মৃত্যুকে জয় করতে চেয়েছিলেন, কিন্তু মৃত্যুকে কখনো জয় করা যায় না। কিন্তু আমরা পারব। আমরা যদি সদা কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত থেকে আমার ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর চরণে নিজেকে আত্মসমর্পণ করতে পারি, তবেই আমরা মৃত্যুকে জয় করতে পারব। কারণ আমি আমি নই, আমার স্বরূপে কি আত্মা। তাই আমার এই জড় শরীরটা চলে গেল, কিন্তু আত্মার বিচার হবে। আত্মাটার সাথে কি সম্পৃক্ত থাকে? মন, বুদ্ধি, অহংকার, এই একটা সূক্ষ্ম শরীর। আগে জানতে হবে আপনি যদি শাস্ত্র না জানেন, প্রকৃত বৈষ্ণব বা সাধুদের কাছ থেকে শাস্ত্র অধ্যয়ন না করেন, তাহলে আপনি কিছু বুঝতে পারবেন না। আজকে যেমন ডাক্তারের বই কিন্তু মার্কেটে পাওয়া যায়, অ্যাডভোকেটের বই মার্কেটে পাওয়া যায়, তাহলে যারা ডাক্তার হচ্ছে তারা তো মার্কেট থেকে বই কিনেই ডাক্তারি হতে পারত। যারা হাইকোর্টে বা সুপ্রিম কোর্টে উকিল হচ্ছে, ব্যারিস্টার হচ্ছে, তারা তো ওকালতি বই কিনেই তারা উকিল হতে পারত, তাই না, কলেজ স্ট্রিট থেকে। কিন্তু না, বিজ্ঞ উকিলের সাথে সে অ্যাসিস্ট্যান্ট হিসেবে থাকতে হয়। ডাক্তারি পড়তে পড়তে ইন্টার্ন হতে হয়, তারপরে সিনিয়র ডাক্তারের সাথে বিভিন্ন প্র্যাকটিক্যাল করতে হয়, ভাইবা করতে হয়, ইত্যাদি ইত্যাদি, তবেই একটা সে বড় ডাক্তার হতে পারে। তাই আপনি ভাববেন না যে গীতা, ভাগবত, শ্রী চৈতন্য চরিতামৃত আদি বেদ, পুরাণ, উপনিষদ সবকিছু আপনার ঘরে আছে, আপনি মনে হয় পণ্ডিত্য অধিকার হলেন না। যারা এই শাস্ত্র সম্পর্কে জানে, যারা শুদ্ধ বৈষ্ণব, শাস্ত্র সম্পর্কে যাদের সর্বশ্রেষ্ঠ জ্ঞান থাকবে, তাদের সংস্পর্শে গিয়ে আপনাকে এই গীতা অধ্যয়ন করতে হবে, তবেই আপনি গীতাটা বুঝতে পারবেন ভক্তরা, মাতাজিরা। ভগবান শ্রীকৃষ্ণ গীতার জ্ঞান কেন প্রয়োজন করার মনে করলেন? গতকালই গেছে আমাদের মোক্ষদা একাদশী এবং গীতা জয়ন্তী। আজ থেকে সাড়ে পাঁচ হাজার বছর পূর্বে কুরুক্ষেত্রের রণাঙ্গনে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ গীতার জ্ঞান দিয়েছিলেন অর্জুনকে। কেন দিলেন? তিনি যে আঠারো অধ্যায় সাতশো শ্লোক বললেন, কেন প্রয়োজন মনে করলেন? প্রথম যুগ বিষাদ যুগ, দ্বিতীয় সাংখ্য যুগ, তৃতীয় কর্মযুগ, চতুর্থ জ্ঞান যুগ। এই জ্ঞান যুগের তিন যুগ আগে তিনি কিন্তু ভগবান, এই ভগবান স্বয়ং অর্জুন তার কাছে থেকেও তিনি ভগবানকে চিনতে পারলেন না, তিনিও মোহাচ্ছন্ন হয়ে পড়লেন। কুরুক্ষেত্রের যুদ্ধটা কার জন্য প্রতিষ্ঠিত হয়েছিল, অনুষ্ঠিত হয়েছিল? স্বয়ং ভগবান ইচ্ছা প্রকাশ করেছেন। আজকে আমি এই ব্যাসাসনে বসে আছি, করবাড়ির ভগবত ধামে এসেছি, এটা আমার কোনো এক বিন্দু শক্তি নেই যদি ভগবান আমাকে এখানে না আনে। তবে তার মধ্যে একটা কাজ, আমার ঐকান্তিক চেষ্টা থাকতে হবে, প্রচেষ্টা থাকতে হবে, তবে ভগবান আমাকে অহেতুকী কৃপা করবেন। আমরা কথায় বলি না যে ভগবান আমাকে ডাকে না তাই আমি বৃন্দাবন যেতে পারি না, ভগবান আমাকে ডাকে না তাই আমি আজাদনগর রাধাকৃষ্ণ মন্দিরে যেতে পারি না, ভগবান আমাকে ডেকে না তাই আপনাদের মতো আমি মালা জপতে পারি না, ভগবান আমাকে কৃপা করে না তাই আমি একাদশী ব্রত করতে পারি না। ভগবানের কোনো দায় নেই। ভগবান আপনাকে মুক্তির জন্য চুরাশি লক্ষ যোনি ঘুরে এই মানব জীবন দিয়েছে। আপনাকে মুক্তির জন্য খুব সুন্দরভাবে তিনি সহজ রাস্তা করে দিয়েছেন। এবার আপনাকে বেছে নিতে হবে যে মুক্তিটা আপনি কিভাবে পাবেন। তাই ভগবানের কোনো দায় নেই যে ভগবান আপনাকে ঠেলে এখানে পাঠাবে। এই মাতাজিদের আমি তো অনেককেই বলেছি, এসছেন মাত্র কয়েকজন।
তাই আমরা যদি চেষ্টা করি তবে ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে কৃপা করবেন। তাই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার যখন জ্ঞান দিয়েছেন তখন বলেছেন যে যে যেভাবে আমাকে আরাধনা করবে আমি তাদেরকে সেভাবেই সুন্দর রাস্তা দেখিয়ে দেব। চোর যদি চুরি করতে চায় তাকে চুরিই করায়, একদিন দুই দিন তিন দিন চার দিনের দিন গণপিটুনিতে তার মৃত্যু হয়। সাধু যদি ধর্ম প্রচার করে প্রথম একটু অসুবিধা হবে, কিন্তু তার যদি ঐকান্তিক চেষ্টা থাকে তাহলে সে অবশ্যই ধর্ম প্রচার করবে। ভগবান শ্রীকৃষ্ণ ধাপে ধাপে তাকে আস্তে আস্তে কি অপ্রাকৃত জ্ঞান দেবে যে তুমি যখন আমার প্রচার নিয়ে আছো তুমি আস্তে আস্তে এবার আরো প্রচারে যাও। তাই ভগবান শ্রীকৃষ্ণের অহেতুকী কৃপার ফলে ভক্তরা মাতাজিরা আমরা এই ভগবত ধাম গড়তে পেরেছি, ভগবত ধামে আছি। তাই সাধুসঙ্গ থেকে বিচ্যুত হলে তাহলে কি হবে, আমরা স্বীয় ধামে যাওয়ার যে রাস্তাটা ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে দিয়েছিলেন সেই রাস্তায় আমরা যদি চলাফেরা না করি তাহলে আমরা সত্যিকার অর্থে আমাদের গন্তব্যস্থল কোথায় সেটা জানতে হবে। আমরা হারিয়ে ফেলেছি। হারিয়ে ফেলেছি কেন? গন্তব্যস্থলে আমরা যদি কোথাও যাই, আজকে মনে করেন আপনি উত্তরপ্রদেশ বৃন্দাবনে ঘুরতে যাবেন, তিন চার মাস আগে কি হয়, টিকিট কাটতে হয়, তারপরে ট্রেনে বাসে প্লেনে যেভাবেই যান, টিকিট কেটেছিলেন বলেই আপনাকে টিটি যখন চেক করতে আসবে তখন আপনি যখন টিকিটটা দেখাবেন তার মানে আপনি সৎ, আপনার যাওয়ার পারমিটটা আপনার কাছে আছে। তাই আমি ভগবত ধামে যাব, আমরা মৃত্যুর পর বলি আমার বাবা স্বর্গে গেছে, আমার মা স্বর্গে গেছে, আমার বাবা ভগবত ধামে গেছে, কিন্তু আমরা কি বলি, আমরা কি জানি আজকে যিনি আমাদের ছেড়ে চলে গেছেন তিনি কোথায় আছেন? তার কর্ম অনুপাতে তিনি একটা দেহ পেয়ে গেছেন। কিন্তু আমি যদি সত্যিকার অর্থে আমার কাছে ভগবত ধামে যাওয়ার বা স্বর্গে যাওয়ার টিকিটটা যদি আমি সঠিক সময়ে না কাটি তাহলে আমি যেতে পারবো? আমাকে তো চেকার মাঝপথে ধরবে যে তুমি যে স্বর্গে যাবে ভগবত ধামে যাবে তো যাওয়ার টিকিটটা দেখাও। তো টিকিটটা কি? টিকিটটা হলো সাধু সঙ্গ, বৈষ্ণব সঙ্গ, শাস্ত্র অধ্যয়ন, ধর্ম প্রচার। তাই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন যে হে অর্জুন, সেই ভক্ত আমার সবচেয়ে প্রিয় যে আমার এই অমৃত মুখনিসৃত বাণী প্রচার করে। তাই একদিনে তো আপনারা বাণী প্রচার করতে পারবেন না, আগে শ্রবণ করতে হবে। শ্রবণ করলে আপনি কীর্তন করতে পারবেন, শ্রবণং কীর্তনম। তাই অনেকেই আছেন যে ভক্তি জীবনে আসে, সারা জীবন শ্রবণ করে গেলেন, কিন্তু তার নিজের চরিত্রে সেটাকে পরিস্ফুটিত করতে পারলেন না, তাহলে কীর্তন আপনি করতে পারবেন না।
তাই অপ্রাকৃত ধামে আপনারা যখন আসেন, ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী, এই শ্রীমদ্ ভগবদ গীতার জ্ঞান যখন আপনারা শ্রবণ করেন, চেষ্টা করতে হবে আপনার পরিবার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা আছে তাদের মাধ্যমে এই জ্ঞান আস্তে আস্তে আলোচনা করতে হবে। এমন নয় যে আমি ভক্ত হলাম, আমি উদ্ধার হয়ে গেলাম, না, ভগবান শ্রীকৃষ্ণ সেখানেও বাধা দিয়েছেন যে তুমি ভক্ত হলে চলবে না, তোমাকে ভক্ত তৈরি করতে হবে। আজ দেখেন দাদা দল ভারী করছে, দিদি দল ভারী করছে, তাহলে আমরা যারা বৈষ্ণব সাধুগুরু সম্প্রদায় আছি, আমরা আমাদের দলটা কেন ভারী করব না? আমরা যদি আমাদের দল ভারী করতে পারি, আমরা প্রচারটা আরো ভালোভাবে করতে পারব। আমরা যদি প্রচারটা ভালোভাবে করতে পারি, তাহলে আমাদের প্রচার দেখে আরো দশজন আমাদের প্রচারের সাথে সামিল হবে। তবেই কি হবে, আপনি যে ভক্ত হলেন, নাম করলেন, দান করলেন, ধ্যান করলেন, বৈষ্ণব সঙ্গ করলেন, তবেই কি আপনার এই জীবনটা সার্থক হবে। তাই আমরা আজকে কি ভাবি, কলিযুগে আপনি বাঁচলে বাপের নাম। আজকে আমরা কি হয়েছে, আমাদের চাহিদা বাড়িয়ে দিয়েছি। আমরা যদি আমার দশ টাকা চাহিদা থাকে, আমি চাই আমার কুড়ি টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা। আমরা খাই কত টাকা, আমরা জমাতে পছন্দ করি। আজকে যদি এক বস্তা চাল আপনি রাস্তায় ফেলে রাখেন, তাহলে দেখবেন একটা পোকামাকড় এসে তার যতটা প্রয়োজন সে খেয়ে চলে যাবে, একটা পাখি যতটা প্রয়োজন সে খেয়ে চলে যাবে। কিন্তু একটা মানুষ যদি এক বস্তা চাল দেখে, পুরো বস্তাই ঘরে নিয়ে চলে আসবে। হরি বল হরি বল। ভক্তরা, মাতাজিরা, আমাদের চাহিদার থেকে আমরা আমাদের জমানোটা বেশি পছন্দ করি। কিন্তু কার জন্য জমাচ্ছেন, কিসের জন্য জমাচ্ছেন, কেনই বা জমাচ্ছেন, সেই সম্পর্কে আপনারা কতটা জানেন?